হ্যালো বন্ধুরা, সো তোমরা সবাই কীরকম আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রায় দিন বাদে আবার ভিডিও পোস্ট করব। আসলে কাজকর্ম সেরে, তারপরে রান্না বান্না সেরে তারপরে ভিডিও করি, যখনই ফ্রি থাকি তো ভিডিও শ্যুট করি। তো সারাদিন নিত্য জীবনের কাজকর্ম, রান্না বান্না এইসব তো থাকেই, তা সত্ত্বেও এই ভিডিওটা করা যেন আমার একটা খুব আনন্দের জায়গা। তো মানে খুব খুশি হয়, মন ভালো লাগে। তো ভাবছিলাম যে কদিন ধরে কোথায় যাব কোথায় যাব, কিছু একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করছিল। তো চলে গেছিলাম ব্যারাকপুর দাদা বৌদির রেস্টুরেন্টে, যেটা কিনা রুফটপে। তো রুফটপে গিয়ে ওখানে সাইডে আমি ভাবলাম আরে এই গরমে ছাদে বসাবে নাকি, তবে দেখছি না, সাইডে একটা এসি ছোট করে, এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে। তো এই দিকটা হচ্ছে ওদের মকটেল কাউন্টার, আর ওইদিকে আছে রেস্টুরেন্ট। আর ছাদটা এত সুন্দর করে সাজানো, শীতের দিনে তোমরা যখন আসবে এখানে খাওয়া দাওয়া করবে, বেশ ভালো লাগবে। আর এই দেখো এখন শুটফুট করে একটু ঢুকে গেছি, আর এত গরম, চুলগুলোতে জল দিয়ে একেবারে চুল একেবারে চেপটে চুপটে গেছে গরমে। তো ওদের দাদা বৌদির তো বিরিয়ানি সবাই খাও জানো, কিন্তু এই রেস্টুরেন্টটা দাদা বৌদি ব্যারাকপুরেই আছে, কিন্তু একদম যেখানে দাদা বৌদি যাচ্ছ তো তার যাওয়ার ডান হাতে পড়বে। তো এই দেখো আমি দিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস, না সরি মিক্সড ফ্রাইড রাইস না, চিকেন ফ্রাইড রাইস আর হানি গার্লিক চিকেন। তো দারুণ লাগে এই হানি গার্লিক চিকেনটা। এটার মধ্যে বেশ সব ফ্রুট দেওয়া থাকে, অ্যাপেল দেওয়া থাকে, তারপরে ইয়েলো বেল পেপার, তারপরে গ্রিন বেল পেপার, টমেটো, কড়াইশুঁটি সব দিয়ে বেশ একটু টক টক টাইপের হয় এই হানি গার্লিকটা। আর রাইসটা তো দারুণ ছিল। ওদের বিরিয়ানি তো ভালো হয়, সবাই ভালো খায়। তো আমি ভাবলাম যে একটু দেখি তো খেয়ে চাইনিজ আইটেমটা কীরকম করে। তারপরে তো যখন দিল খেয়ে মুখে তুলেই আমার যেন একেবারে আহ দিল খুশ হো গেয়া। প্রায় অনেক দিন বাদে ভালো মানে রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছি। খাওয়া দাওয়া তো মানে হয়, কিন্তু রেস্টুরেন্টে আমরা খুব কম খাই, সেই রকম মানে রেস্টুরেন্টের খাবার খাওয়া হয় না, যা কিছু সবই তো আমি ঘরে বানাই সেই জন্য। আর দেখো রাইসটা খুব সুন্দর, আর বেশ অনেক চিকেন দিয়েছে। আর এই হচ্ছে আমার কর্তামশাইয়ের মাটন বিরিয়ানি। এত গরম পড়েছিল, আমি বললাম যে না বাবা আমি মাটন বিরিয়ানি খাবো না। আর এই দেখো মাটন বিরিয়ানির যে চর্বিটা, ওটা আমি তুলে নিয়েছি। বলছে তুমি মাটন বিরিয়ানির চর্বিগুলো খাবে? আমি বললাম রেয়াজি একদম মাটনটা দিয়েছিল, খুব ভালো ছিল। তারপরে তো খাওয়া দাওয়া শেষ করে এবার বেরিয়ে যাওয়ার পালা। আর তোমাদের রেস্টুরেন্টটা একটু দেখাচ্ছি, তোমরা দেখো পুরো এই যে চারিদিকটা ছাদ, এইটা রুফটপটা, আর এই যে বললাম যেটা মকটেল কাউন্টারটা, তো ওখানে গেলে তোমরা মকটেল মকটেল চাইলে মকটেলও পাবে। আর যেহেতু সূর্যটা একদম পুরো মাথার উপরে, আর দেখতে পাচ্ছ কীরকম আলো একদম মাথায় করে ইয়ে হয়ে যাচ্ছে। তারপরে এই যে ওখান থেকে শুটফুট করে খাওয়া দাওয়া করে বেরোচ্ছিলাম, সেটাও তোমরা দেখতে পাবে। আর গাছগুলো এত সুন্দর করে সাজানো, সবাই এসে এখানে ফটোশ্যুটও করছে। মানে এই জায়গাটা একটা ফটোশ্যুটের জন্য একটা বেস্ট আইডিয়া জায়গা, আইডিয়াল একদম।
তো যাই হোক, এই হলো আজকের খাওয়া দাওয়া সেরে এখন আমরা বেরিয়ে পড়ব। আর এই যে যাওয়ার আগে আবার আমি একটু ঢং করছি, তো তোমরা হয়তো ভাবছো যে আরে কি করছে। তো এই এদিকটায় আবার একটু গেছিলাম, এখানে অনেক চেয়ার টেয়ার পাতা ছিল সেই কত উপরে। এই যে এইখান থেকে দেখো, এই যে দেখছিলাম এটা বাইরে যাওয়ার মনে হয় ওই সাইড দিয়ে সিঁড়ি করেছে একটা। আর এখানে ফুল গাছগুলোতে কাগজি ফুলগুলো দারুণ লাগে। আর এই যাই হোক, এই যাবো যাবো করে তারপরে আমি তো শ্যুট করেই যাচ্ছি। আর তোমরা আমার যারা চ্যানেল দেখছো জলিস কিচেন অ্যান্ড ভ্লগিং, যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর এই দেখো সিঁড়ি দিয়ে পরপর নেমে যাচ্ছে, আর এক একটা ফ্লোরে কিন্তু ওদের দাদা বৌদি যে রেস্টুরেন্ট, চাইনিজ, ইন্ডিয়ান সব খাবার এখানে পাওয়া যায়। তো ওই একটা ফ্লোর উপর থেকে নামলাম, এই আর একটা ফ্লোর এখানে, পরপর প্রায় সবকটা ফ্লোরেই কিন্তু ওদেরই আছে। আর এই যে দাদা বৌদি রেস্টুরেন্ট, এটা হচ্ছে ওই তো বললামই তো তোমাদের কোন জায়গায়। তো তোমাদের যেটা বলছিলাম যে যারা আমার চ্যানেলটি দেখবে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা পোস্ট করে দেবে। আর যারা যারা এখনও পর্যন্ত খাওনি, এই দেখো সামনে দিয়ে মাটন বিরিয়ানি নিয়ে যাওয়া হচ্ছে। তো বিরিয়ানি তো সবাই খাও, তা অনেক কিছুই খাও, কিন্তু ওদের চাইনিজ আইটেমটা অবশ্যই আমি বলছি খুব খুব ভালো। আমার তো বিরিয়ানির থেকেও চাইনিজ আইটেমটা ওদের ভালো লাগলো, সত্যি একদম দারুণ চাইনিজ আইটেমটা। আর এই যে দেখো সিঁড়ি দিয়ে এখন নেমে চলে যাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।